আসসালামু আলাইকুম। পাটা-নুড়া কোটানো এবং এক বৃদ্ধ বাবার আত্মনাদ এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমারই মতো কাঁদবেন।
কি হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে হাতের।
ও দেখি দেখি আষাঢ়িটা দেখি।
হ্যাঁ, হাতের ইসি ক্ষয় হয়ে গেছে।
ওরে সর্বনাশ, হাতের এসি বাট, তাহলে বাট আজ পাল্টাননি না?
না, এখানে হাতের ই হয়ে যায় আবার।
আপনার হাতে এই হাতে তাই তো?
হুম,
আর আর কোনো জায়গা হয়েছে না?
না, আর কোনো হাতে সালা মারা ই ক্ষয় হয়ে যায়। এই
আগে প্রত্যেকটা গ্রামে এরম অসংখ্য মানুষ হাঁক ডাক দিয়ে বেড়াইতো, পাটা কুটাবেন গো, পাটা কুটাবেন। আজ এই শব্দ, এই ঠাকুর ঠুকুর ঝেলো পাটার শব্দ দেখা যায় না। বহুকাল পরে এই বৃদ্ধ বাবাকে দেখতে পেলাম। এই বৃদ্ধ বাবা এই ঝেলো পাটা নোড়া আজ ষাট বছর যাবৎ কুটাচ্ছেন। এক একটি পাটা নোড়া কুটাইতে বর্তমান পঞ্চাশ টাকা করে নেন। এই বৃদ্ধ বাবার কাছ থেকেও কিছু কথা জানার চেষ্টা করব।
কাকার বাড়ি কনে গো?
নিয়ামত।
কালীগঞ্জ।
হুম, নিয়ামতপুর।
কতদিন করেন এ কাজ?
ষাট বছর।
ষাট বছর।
কালীগঞ্জ খামারাইল গ্রামে বাড়ি এই বৃদ্ধ বাবার।
ছেলে কি করে?
ছেলে ওই কোম্পানির লাটা লাগায়,
ওনার একটি ছেলে ও একটি মেয়ে আছেন। তবুও তিনি নিজের জীবন জীবিকার তাগিদে কর্ম করেন।
ছেলে আলাদা।
ও আলাদা খায়।
হুম,
সে কাকি বেঁচে আছে?
আছে।
এই পাটা ঝালে আপনার সমস্যা হয় না?
হলি আর কি হবে, ওই বুঝে থাকলেও হবে, এমনিও হবে।
দাদা কষ্ট না ষাট বছর পাটা কোটেন, তাই তো তেমন অসুবিধা হয়নি না?
হুম, হয়নি, আবার হয়। ও ওষুধ মষুধ খালি ঠিক হয়ে যায়। ওই ঝাল, ওই ঝাল লাগে,
কি সমস্যা হয়? ও
ঝাল লাগে।
এই পাটা কুটাইতে তার সমস্যা হয়, ঝাল লাগে, মধ্যে মাঝে ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হয়, তবুও জীবন জীবিকার তাগিদে করে যেতে হয় কর্ম।
মেলাদিন আগে, আট বছর এক হুজুর আছে, এটা পাচ্ছি না, নেটে ছাড়বো। ঠিক আছে। হ্যাঁ
না, আপনার এই শিল্প কাজ বলে এটা, বুঝছেন?
হ্যাঁ,
এই শিল্প কাজগুলি এখন আর সচরাচর চোখই বাঁধে না।
না,
আধুনিক যুগে এই পাটানোড়া কাটানো এখনকার প্রজন্ম আর দেখতে পায় না, সম্ভবও আর হবে না।
এখন কত করে নেন পাটানোড়া?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা পিস পাটা আর নোড়া মিলে।
পঞ্চাশ টাকা দেয় সব।
দিন এক দশটা হয়,
তা হয়, এমন জায়গা হয় পনেরো খানে হয়ে যায়, আবার ঘুরে ঘুরে দেখাচ্ছে হয় না, হয়ে যায়, জোরের দাম উঠে যায়।
পনেরো খান।
আন্দাজ আছে না, সব আমি জানি কম বেশি জানলা দিলে।
আপনার এই শ্রেণীগুলো কটি শ্রেণীটা কয়?
শ্রেণী মেল আছে,
এগুলো এখন বানাতে কত করে না?
ষাট টাকা।
ষাটটি বছর একটি হাতুড় ব্যবহার করেছেন। তার আঙুলের ঘষায় ঘষায় এই হাতুড়ির বাটটি ক্ষয় হয়ে গেছে এবং পাটা নুড়ার শিলানোর ওই ঘষা শ্রেণীর ঘষায় তার হাতের প্রত্যেকটা আঙ্গুল ক্ষত বিক্ষত হয়ে গেছে। পঁচাশি বছর বয়স এই বৃদ্ধ বাবার। সন্তান হিসেবে এটি দেখে আর সহ্যর বাইরে চলে গেল। একটি বাপ দশটি সন্তানের মুখে অন্ন তুলে দিতে পারে, আর আমরা দশটি সন্তান একটি বাপের মুখে এক মুঠো অন্ন তুলে দিতে পারি না। এই বৃদ্ধ বয়সে এসেও এই পিতা এই করুণ অবস্থায় শুধু এক মুঠো ভাতের জন্য বিরামহীনভাবে এই পাটা সেলানোর কাজ করে যেতে হচ্ছে। সন্তান, তুমিও একদিন বাবা হবা, ঠিক এই বাবার মতো। নিজের অসুস্থতাকে ভুলে যে বিরামহীন পরিশ্রম করে তোমার মুখে খাবার তুলে দিয়েছিল, তুমিও ঠিক তাই করবা। তুমি বাবা হবা, সারা দিন রাত বিরামহীন পরিশ্রম করে সন্তানের মুখে খাবার তুলে দেবা। এ বাবাও দিয়েছিল। কি দোষ করেছিল এ বাবা? তোমার ক্ষয়ে পড়ায় কি পাপ করেছিল যে আজ তুমি তার মুখে একটি অন্ন তুলে দিতে পারো না? আজ এই পঁচাশি বছর বয়সেও তাকে এই পেশায় নিয়োজিত থাকতে হয়েছে একটু খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য। তোমাদের উষ্টা খাবারগুলো দিলেও এই বৃদ্ধ বাবাটা কোনো রকম জীবন ধারণ করতে পারত। যেটি হাঁস মুরগির খেতে দাও, সেটাও তোমরা দিলে না। ভুলে যেও না, তুমিও বাবা হবা। প্রস্তুতি থাকো এই দিনের জন্য, সর্বদা প্রস্তুত থাকো। কারণ বাবার যখন এই পরিণতি হয়, তখন তুমি যখন বাবা হবা, তোমারও এই পরিণতিটাই হওয়া উচিত। তুমি সন্তান, তোমার জন্য আমরা সমস্ত সন্তানই নিজেকে আর সন্তান বলতে লজ্জাবোধ করে, ঘৃণা করছে। এমন দৃশ্য দেখার আগে এই পৃথিবীর বুক থেকে মরে যাওয়া ভালো ছিল, হাজার হাজার গুণ ভালো ছিল।
বাসায় বাসায় না, সুরমান ঠাকুর
কবে গেলেন শ্রবণ করে?
হে আল্লাহ তাআলা, আমরা সন্তান হতে পারিনি, অসংখ্য হাজার হাজার মানুষ বাবা হতে পেরেছে, হেরে গেছি আমরা, ক্ষমা করে দিও।
দিন আগে আট বছর এক হুজুর আছে, হুজুরই ছবি তো কি গো, আচ্ছা আপনার গুড় দিছি মেলা দিন, এটা পাচ্ছি না।